সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি ইলিশের আড়তে। দর্শক আজকের এই বাজারে কেমন রয়েছে ইলিশ মাছের পাইকারি বাজার দরদাম আমরা আপনাদের জানাবো। 1 কেজি থেকে শুরু করে মানে 400-500 গ্রাম থেকে শুরু করে দর্শক একদম আপনার 400-500 গ্রাম থেকে শুরু করে একদম আপনার 1.5 কেজি সাইজের কিন্তু মাছ রয়েছে এখানে। দর্শক, এই ইলিশ মাছের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে দর্শক এই ইলিশ মাছ আমরা আপনাদের দর্শক জানাবো। সরাসরি ব্যবসায়ী বিদেশিতে আর কি কথা বলে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে চিংড়ি মাছ রয়েছে এবং আরো কিন্তু বিভিন্ন কিন্তু মাছের আড়ত আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে ইলিশ মাছ বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানাবো এবং আরো অন্যান্য সাগরের মাছ কত করে বেচা বিক্রি চলছে আপনাদের আমরা দর্শক জানাবো। দেখতে পাচ্ছেন এখানে একটা মাছ রয়েছে, এই মাছ আজকে বিক্রি হচ্ছে কত করে, যে আপনার এই সাগরের মাছের দাম দর কত রয়েছে দেখতে পাচ্ছেন। এই যে হাঁসটা মাছ রয়েছে এখানে, দেশি মাছ দর্শক, এগুলো আজকে বেচা বিক্রি চলছে কত করে, দাম দর কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানাবো আজকে। দর্শক দেখতে পাচ্ছেন ইলিশ মাছ রয়েছে, বিভিন্ন কিন্তু ইলিশ মাছ আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো আজকে বেচা বিক্রি চলছে কত করে, দাম দর কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকে। দেখতে পাচ্ছেন দর্শক, তো আমরা একটু সরাসরি কথা বলার চেষ্টা করবো, ব্যবসায়ী ব্যক্তির সাথে কথা বলবো এবং জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আজকের এই বাজারে মাছের বাজার কেমন রয়েছে?
আজকে মাঝে মাঝে অনেক ভালো ভাই,
অনেক ভালো রয়েছে। আমদানি কেমন?
আমদানি অনেক।
আমদানি অনেক। এই একটা মাছ দেখতে পাচ্ছেন, এটার নাম কি ভাই?
পাবদা।
পাবদা মাছ আজকে বিক্রি হচ্ছে কত করে?
300 টাকা।
300 টাকা দরে বিক্রি হচ্ছে। আর এটা কি মাছ ভাই?
এটা বাইলা।
বাইলে কত করে?
বেলা 600।
হ্যাঁ, 600 টাকা দরে বিক্রি হচ্ছে।
600 টাকা।
তারপরে এই যে দেশি মাছ দেখতে পাচ্ছি আমরা, এটা মানে এগুলোর দাম কত করে?
ওটা 750।
750 এই যে কেজি। আচ্ছা, এটা ঠিয়ে কত করে ভাই?
ঠিক আছে,
ঠিয়ে বেচেন না, কেজি দরে বিক্রি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দেশি মাছ 700 টাকা দরে বিক্রি হচ্ছে এগুলো। আর এই যে এটার নাম কি ভাই?
ওটা রূপসা।
রূপসা কত করে?
রূপসা 350।
হ্যাঁ, 350 টাকা দরে বিক্রি হচ্ছে।
350 টাকা, 350।
আর চিংড়ি কত করে এটা?
800।
800। আচ্ছা, তো এখন সামনে কি মাছের দাম কমবে না বাড়বে আরো?
ও মাছের আমদানি যদি বেশি হয় কমবে, কমলে মাছ কমলে বেশি হয়।
জি জি, বুঝতে পারছি। আচ্ছা, তারপরে ইলিশের বাজার দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, ইলিশ মাছ ডালায় ইলিশ মাছ সাজিয়ে রাখা হয়েছে দর্শক। ভাই ইলিশের কেজি কত করে এটা?
750 টাকা কেজি।
750 টাকা কেজি। মানে এই যে এক কেজিতে কয়টা উঠবে?
এক কেজিতে তিনটে।
তিনটে উঠবে। আচ্ছা, আর এটা কত করে?
এটা 550 টাকা কেজি।
550 টাকা দরে বিক্রি হচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু আপনাদের আজকের বাজার দর দাম জানিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বড় একটা সাইজের মাছ দর্শক, এটা হয়তো 1.5 কেজির মতো না? 1 কেজি দাম কত এটা?
350, 350 টাকা।
350 টাকা দরে বিক্রি হচ্ছে। আর এটা কত করে বিক্রি হচ্ছে?
350 না, এক কেজি 350 গ্রাম ওজন।
ও, 350 গ্রাম, এক কেজি 350 গ্রাম ওজন। দাম কত?
দাম 2700 টাকা কেজি।
2700 টাকা কেজি। আচ্ছা, আর এটা কত করে?
এটা 1750।
1700, মানে 800 নাকি? 800 টাকা।
পারবো না আমার কম।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আপনাদের আজকের বাজার দরদাম জানিয়ে দিচ্ছি যে কত করে দাম দর রয়েছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আপনার দেখতে পাচ্ছেন এখানে আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে মাছের বাজার দর্শক দেখতে পাচ্ছেন। এখানে আপনার কি মাছ এটা?
রুই মাছ।
রুই মাছ কত করে?
400 টাকা কেজি বেশি, 350।
400 টাকা কেজি, 350 টাকা দরে বিক্রি হচ্ছে।
একদম 350।
আচ্ছা, বুঝতে পারছি। আর এগুলোর দাম কত করে?
এটা 700 টাকা কেজি।
700 টাকা কেজি। আর এই যে রূপচাঁদা কত করে?
এটা 400।
400, ছোট সাইজের, হ্যাঁ?
ছোটটা, হ্যাঁ, 400 টাকা কেজি।
আচ্ছা, আর এই যে বড় সাইজের দাম কত?
বড় 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ কবির হোসেন।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে জানিয়ে দিচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন এখানে আপনার ইলিশ মাছ দেখতে পাচ্ছেন, এখন কিন্তু ইলিশ মাছের দাম কিন্তু প্রচন্ড বেশি রয়েছে বর্তমানে দর্শক। তো আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকে। দর্শক তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর এরকমের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।